সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। কাল ফের বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা, বেলা 3:30 থেকে সড়ক ও রেলপথ অবরোধ। কোটার বিষয়ে স্থিতাবস্থা জারি আপিল বিভাগের, আন্দোলনকারীদের ক্লাসে ফিরতে আহ্বান। চীনা প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক, দুই দেশের মধ্যে ২১টি সমঝোতায় সই। রপ্তানি নিয়ে ইপিবির তথ্য বিভ্রাট, প্রশ্নের মুখে অর্থনীতির সব সূচক, পোশাক শিল্পে ক্ষতির শঙ্কা। বৃহস্পতিবার ফের বাংলা ব্লকেড কর্মসূচি দিয়েছে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। বিকেল 3:30 থেকে সারা দেশে গুরুত্বপূর্ণ পয়েন্টে সড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা দিয়েছে তারা। এর আগে বুধবার দিনভর সারা দেশে সড়ক ও রেলপথ অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা।
পূর্ব ঘোষণা অনুযায়ী বুধবার বেলা ১১টায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন শিক্ষার্থীরা। এছাড়াও রাজধানীর অন্যান্য গুরুত্বপূর্ণ পয়েন্টে সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এসব স্থানে চলে তাদের কোটা সংস্কারের দাবিতে নানা স্লোগান। আন্দোলনে আসা শিক্ষার্থীরা তাদের এই কর্মসূচির নাম দিয়েছে বাংলা ব্লকেড। এর আওতায় সড়কের পাশাপাশি রেলপথও অবরুদ্ধ করে রাখে তারা।
18 পুনঃপত্র থাকা না থাকা দুইটার কোনোটাই আমাদের দাবি না। আমাদের দাবি মাঝামাঝি, সেটা হচ্ছে সংস্কার।
কোনো ধরনের আশ্বাসে আমরা থাকতে চাই না, আমরা একটা স্থায়ী সমাধান চাই, আমরা একটা পূর্ণ সংস্কার চাই।
শিক্ষার্থীরা বলছে, ২০১৮ সালে সরকার পরিপত্র জারি করে কোটা বাতিল করলেও তা স্থায়ী সমাধান হয়নি। তাদের দাবি, প্রতিবন্ধী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সর্বোচ্চ ৫% কোটা রেখে আইন পাশ করার।
কোটার যে সিস্টেমটা সেটাকে সর্বোচ্চ ৫% করা যেতে পারে। এই জন্যই কিন্তু আমরা নির্বাহী বিভাগের কাছে আমরা আমাদের দাবিটি জানিয়েছি।
দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ।
বিকাল 3:30 থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি রাজপথে, প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে।
কোটা সংস্কারের জন্য কমিটি গঠন ও বাস্তবতা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেয়ার দাবি করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা।
আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায়ে ৪ সপ্তাহের স্থিতাবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বে ৫ বিচারপতির বেঞ্চ এই আদেশ দেন। এর ফলে ২০১৮ সালে কোটা বাতিলের প্রজ্ঞাপনের ভিত্তিতে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন আইনজীবীরা। আন্দোলনরত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বানও জানিয়েছে আদালত।
সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে বেশ কিছুদিন ধরে চলছে শিক্ষার্থীদের আন্দোলন। চলমান আন্দোলন ঢাকা থেকে সারা দেশে ছড়িয়ে পড়েছে। এর ফলে ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। বিষয়টি বিবেচনায় নিয়ে রাষ্ট্রপক্ষ থেকে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন জানানো হয়। এছাড়া দুজন শিক্ষার্থীর পক্ষ থেকেও মঙ্গলবার একটি আবেদন করা হয়। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে গঠিত আপিল বিভাগের ৫ বিচারপতির বেঞ্চে বিষয়টির শুনানি হয়। সংক্ষিপ্ত শুনানি শেষে আদেশ দেয় সর্বোচ্চ আদালত। আইনজীবীরা বলছেন, আদালতের আদেশের ফলে আপাতত কোটা ব্যবস্থা থাকছে না।
এই আদেশটা স্টে বা স্ট্যাটাসকো থাকে, এটাই হচ্ছে আমাদের এখনকার পর্যন্ত কনভেনশন অফ ল। এই স্থিতি অবস্থার পরে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে। 18 সাল থেকে যেভাবে নিয়োগ ক্রিয়া চলে আসছিল সেই নিয়োগ ক্রিয়া চলতে থাকবে।
শিক্ষার্থীদের ক্লাসে ফিরে পড়াশোনায় মনোনিবেশ এবং উপাচার্য বা প্রতিষ্ঠান প্রধানদের শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে নিয়ে শিক্ষার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে বলা হয়েছে।
সুপ্রিম কোর্ট এটা বিবেচনায় নিয়েছেন এবং সুপ্রিম কোর্ট একটা কথা বলছেন, তাদের যদি কোনো গ্রিভান্স থাকে তারা যেন এখানে এসে পক্ষ হয়ে তারা বলতে পারে, সেটাও কিন্তু তাদের আদেশে এটা আছে। অতএব এখন আর কোনো যৌক্তিক তাদের কোনো কারণ নেই, তারা অবশ্যই এটা বন্ধ করে দিবে, বন্ধ করে তাদের অবস্থানে ফিরে যাওয়া উচিত, কারণ তাদের কোনো আন্দোলন আর করার এবং জনদুর্ভোগ বাড়ানোর কোনো যৌক্তিক কারণ এখন আর নাই তাদের।
এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য ৭ আগস্ট দিন ধার্য করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে কোটা সংস্কারের এক দফা দাবিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা দেশে অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। এতে মহাসড়কগুলোয় দেখা দেয় দীর্ঘ যানজট, ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা।
সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে সড়ক ও রেলপথ অবরোধ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রামের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। নগরের দেওয়ানহাট এলাকায় সকাল 10টা থেকে রেলপথ অবরোধ করে রাখা হয়।
পড়ার টেবিল ছেড়ে, ক্লাসরুম ছেড়ে, পরীক্ষা ছেড়ে এসে রাজপথে নামতে পেরেছে। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ক্লাসরুম।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকাল 10:30 থেকে গুরুত্বপূর্ণ ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে। এ সময় মহাসড়কটিতে আটকা পড়ে শত শত যানবাহন। এতে যানজট ও গরমে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। পরে সন্ধ্যা 6:30টার দিকে অবরোধ তুলে নেয় শিক্ষার্থীরা।
ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি রায় দেওয়া হয়েছে এবং রায়টি সামগ্রিকভাবে আমাদের পক্ষে না।
মুক্তিযোদ্ধা সন্তানদের নিয়ে, সেটি কিন্তু 18 পরিপত্রে নেই।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এ সময় সড়কে টায়ার জ্বালিয়ে মিছিল করে তারা। এছাড়া বরিশাল নগরীর বিএম কলেজের সামনে ও নথুল্লাবাদেও বিক্ষোভ হয়।
আসলে রায়টা স্থগিত করা মানে আমাদের আন্দোলনটাকে একটা বানচাল করার।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে রাজশাহী ঢাকা মহানগর অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা। তাদের দাবি কোটা ব্যবস্থা সংস্কারের। অন্যান্য স্থানের মতো খুলনাতেও খান জাহান আলী সেতু অবরোধ করে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় সেতুর দুই পারে কয়েকশো যানবাহন ও যাত্রী আটকা পড়ে। কিশোরগঞ্জের বরপুল মোড়ে কিশোরগঞ্জ ভৈরব ও কিশোরগঞ্জ ময়মনসিংহ সড়ক অবরোধ করে গুরুদয়াল সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা। একইভাবে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে মহাসড়কে বিক্ষোভ মিছিল ও অবরোধ করেন আন্দোলনকারীরা।
আমার সোনার বাংলা।
কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
যাচ্ছি পরের প্রসঙ্গে। রোহিঙ্গা সমস্যার সমাধানে মিয়ানমারের পাশাপাশি প্রয়োজনে আরাকান আর্মির সাথে আলোচনা করবে চীন। বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এমন কথা জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। একই সাথে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে পাশে থাকার কথা জানিয়েছেন তিনি। এর আগে দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠকে সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে ২১টি সমঝোতা স্মারক ও ৭টি ঘোষণাপত্র সই হয়।
বেইজিংয়ের স্থানীয় সময় সকাল 11টায় চীনের প্রধানমন্ত্রীর কার্যালয় গ্রেট হল অব the পিপলে পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময় তাঁকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দেওয়া হয় লাল গালিচা সংবর্ধনা। চীনা সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল শেখ হাসিনাকে গার্ড অফ অনার প্রদান করে। বঙ্গবন্ধু কন্যা সালাম গ্রহণ এবং গার্ড পরিদর্শন করেন। গ্রেট হলে একান্ত বৈঠকে বসেন দুই দেশের প্রধানমন্ত্রী। দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যু নিয়ে তারা আলোচনা করেন। দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ২১টি সমঝোতা স্মারক এবং ৭টি ঘোষণাপত্রে সই করেন দুই দেশের প্রতিনিধিরা। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্মানে আয়োজিত মধ্যাহ্নভোজে অংশ নেন দুই দেশের প্রধানমন্ত্রী।
চীনের স্থানীয় সময় বুধবার বিকেল 4টায় দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে তাঁর কার্যালয়ে গ্রেট হলে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক আরও জোরদারে আগ্রহ প্রকাশ করেন চীনা প্রেসিডেন্ট। রোহিঙ্গা সংকট সমাধান এবং পায়রা বন্দর নিয়ে নিজেদের আগ্রহের কথা জানায় চীন। পরে ব্রিফিংয়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানান, প্রধানমন্ত্রীর চীন সফর শতভাগ সফল হয়েছে।
7টা থেকে 5টা পর্যন্ত। চাইনিজ প্রেসিডেন্ট তিনি স্পষ্ট করে বলেছেন যে তোমাদেরকে আমরা অর্থনৈতিক সহায়তার ক্ষেত্রে আমরা grant, interest free loan, concessional loan এবং কমার্শিয়াল লোন এই নিয়ে আমরা একটি প্যাকেজ তোমাদেরকে দিব এবং এই লক্ষ্যে দুই দেশের টেকনিক্যাল কমিটি কাজ করে সেটি ফাইনালাইজ করবে।
তিনি জানান, মিয়ানমার ইস্যুতে চীন জোরালো ভূমিকা রাখার প্রতিশ্রুতি দিয়েছে।
বাংলাদেশ যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে সেজন্য বাংলাদেশকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এই সমস্যার সমাধান করবে তারা সর্বতোভাবে সহায়তা করবে বলে জানিয়েছেন।
পররাষ্ট্রমন্ত্রী জানান, আন্তর্জাতিক ফোরামে একসাথে কাজ করতে একমত হয়েছে বাংলাদেশ ও চীন।
এবং সেটি যে আমাদের সোর্স অফ ইন্সপিরেশন উন্নয়নশীল দেশ, সমস্ত উন্নয়নশীল বিশ্বের জন্য।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, বেইজিং, চীন।
সংবাদের শেষ অংশে দেখবেন হাই হিল জুতা পরে ছেলেদের দৌড় প্রতিযোগিতা নিয়ে প্রতিবেদন। যাচ্ছি পরের খবরে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির বিশাল ভুলে এখন দেশের অর্থনীতির সব সূচকই প্রশ্নের মুখে। রপ্তানি নিয়ে ভুল তথ্যে উদ্বিগ্ন ব্যবসায়ী অর্থনীতিবিদরা। তারা বলছেন, এতে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পোশাক খাত। একই সঙ্গে বিদেশি বিনিয়োগকারীদের কাছেও দেশের অর্থনীতি নিয়ে ভুল বার্তা যাবে।
ইপিজেড থেকে যে কাপড় রপ্তানি হয় তখন তা একবার হিসাবে ধরা হয়, আবার ওই একই কাপড় দিয়ে পোশাক তৈরির পর যখন গার্মেন্টস থেকে রপ্তানি হয় তখন আবার সেটা ধরা হয়। এভাবে 2023-24 অর্থবছরে রপ্তানির ডাবল হিসাব দেখিয়েছে ইপিবি। আরও সহজ করে বললে, দেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল থেকে ব্যবসায়ীরা যখন কাঁচামাল ক্রয় করছে তখন সেটি রপ্তানি হিসেবে বিবেচনা করা হয়েছে, অথচ বাস্তবে দেখা যাচ্ছে কাঁচামালটি দেশেই আরেকটি কারখানায় ব্যবহার হচ্ছে। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, সদ্য সমাপ্ত অর্থবছরের প্রথম 10 মাসে পণ্য রপ্তানি হয়েছে 47.74 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের হিসেবে দেখা যাচ্ছে ওই একই সময়ে রপ্তানি আয় এসেছে 33.67 বিলিয়ন ডলার, অর্থাৎ রপ্তানি ও আয়ে ব্যবধান 14 বিলিয়ন ডলার।
ইপিবির এমন ভুল তথ্যে উদ্বিগ্ন গবেষণা সংস্থা centre for policy dialogue CPD। এতে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা সংস্থাটির।
জিডিপি প্রবৃদ্ধি, তারপরে এই রপ্তানি, আমদানি, তারপরে বিনিয়োগ, সব কিছুর যে হিসাবগুলি করা হয়েছে, তো এটা তো এই ভিত্তিটা ছিল এই যে চলমান যে হিসাবগুলি করা হচ্ছিল রপ্তানির, সেটার ভিত্তিতে, কিন্তু এটার নিচের দিকে নামবে। এবং শুধু তাই না, আপনার যে সরকার যে মধ্যমেয়াদী সামষ্টিক অর্থনীতির যে একটা কাঠামো তৈরি করে আগামী 3 বছরের জন্য প্রজেকশন করে রেখেছে তারা, সেগুলাও কিন্তু পুরো বদলে যাবে। বাইরের যে বিনিয়োগকারীরা কিংবা যারা আমাদের সাথে অর্থনৈতিক লেনদেন করতে আসবে, বাণিজ্য করতে আসে, সবার কাছে এই তথ্যের বিভ্রাটের কারণে তো একটা ইমেজটা তো একটা ক্ষুণ্ণ হয়।
বিষয়টি নিয়ে চিন্তিত পোশাক খাতের ব্যবসায়ীরা। এভাবে ভুল তথ্য দেখিয়ে রপ্তানি প্রণোদনা কমানো হয়েছে বলে দাবি তাদের।
আমেরিকার বাজারে এই বছরের প্রথম 4 মাসের যে রপ্তানি ফিগার, সেখানে ভিয়েতনাম কিন্তু চায়নাকে টপকে প্রথম স্থানে চলে গিয়েছে এবং এই প্রথম স্থানে যাওয়ার কথা ছিল বাংলাদেশ, কারণ বাংলাদেশের সেই সবকিছুই কিন্তু সেই সুযোগটা ছিল। কিন্তু বর্তমানে এই যে এই সমস্ত রং তথ্যের কারণে রং পলিসি, এই রং পলিসি আমাদেরকে আরো পিছিয়ে দিবে।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রতিবেদনে তথ্যের বড় ধরনের যে অসামঞ্জস্যতা দেখা যাচ্ছে সেটির দায় প্রতিষ্ঠানটি সরাসরি স্বীকার করছে না। যদিও সংস্থাটি বাণিজ্য সংক্রান্ত তথ্যপত্র সংকলন ও উপস্থাপনের পদ্ধতি এখন আধুনিকায়নের উদ্যোগ নিয়েছে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের নারায়ণগঞ্জের রূপগঞ্জের সেই বাংলো বাড়িতে ফের অভিযান চালিয়েছে দুদক ও জেলা প্রশাসন। এবার তালা খুলে মালামাল জব্দের তালিকা তৈরি করা হয়। অভিযানকারীরা জানান, বাড়িটি থেকে উচ্চাভিলাষী কিছুই পাওয়া যায়নি।
এই হলো সেই আলোচিত বাড়ি, যার মালিক পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ। রূপগঞ্জের গুতিয়াবো এলাকার আনন্দ হাউজিংয়ের এই বাড়িতে বুধবার দুপুর ১টা থেকে টানা ৪ ঘণ্টা অভিযান চালান নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও দুদকের কর্মকর্তারা। এর আগে গত শনিবারের অভিযানে ডিজিটাল লক সিস্টেমের কারণে অভিযানকারীরা বাড়ির ভেতরে প্রবেশ করতে পারেননি। এদিন তৈরি হয়েই আসেন তারা, কিন্তু সাংবাদিকরা প্রবেশ করতে পারেননি বাড়িটিতে। দুদকের কর্মকর্তারা জানান, ডিজিটাল লক থাকায় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তালা খোলা হয়।
কি কি পাওয়া গেল তার একটা তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকাগুলোয় অনেকে সাক্ষী আছে, ইনভেন্টরি, আদার্স যে ফর্মুলা ইয়ে আছে, রুলস রেগুলেশন, সেগুলো মেনটেন করে করা হয়েছে। অনুসন্ধানটা বর্তমানে চলমান রয়েছে প্রধান কার্যালয় থেকে, দুদক প্রধান কার্যালয় থেকে।
আদালতের নির্দেশে মালামাল জব্দের একটি তালিকা করা হয়। এ বিষয়ে অতিরিক্ত জেলা প্রশাসক জানান, ভবনটিতে উচ্চাবিলাসী জিনিসপত্র পাওয়া যায়নি, সবই লোকাল।
এখন বাংলাদেশের পরিবারের দিকে তাকালে যা ব্যবহার করে ঠিক সেগুলোই আমরা পেয়েছি। আপাত দৃষ্টিতে মনে হয়েছে একেবারেই সাধারণ মানের, একেবারে সাধারণ। আমাদের লোকাল, আমাদের ওয়ালটন, তারপরে এই টিভি দেখলাম যে আমাদের ওয়ালটন ফ্রি, আমাদের এয়ার কন্ডিশনার সেটাও ওয়ালটনের আছে। বসবাস করতে যা যা লাগে সেই জিনিসপত্রগুলোই আমরা পেয়েছি, সেগুলোর আমরা তালিকা করেছি।
পুলিশের আনন্দ হাউজিং সোসাইটির ৬টি প্লটের ২৪ কাঠা জমির উপর Savanna eco resort private limited নামে এই বাড়িটি নির্মাণ করা হয়। চারপাশে কাঁটাতার সহ সীমানা দেয়াল দেয়া রিসোর্টের ভেতরে রয়েছে একটি বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। দীপ্ত বার্তাকক্ষ।
দেশে মাদকের কারবার চলছে দীর্ঘদিন ধরে, এ নিয়ে রীতিমতো নাকাল হতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। সরকারি সংস্থাগুলো বলছে, প্রতিনিয়ত মাদক কারবারিরা পাচারের জন্য নতুন নতুন পন্থা বেছে নিচ্ছে। তার উপর মামলা থাকলেও আইনের ফাঁক ফোকর দিয়ে দিব্যি জামিনে বেরিয়ে যাচ্ছে মাদক কারবারিরা। এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে এসব কথা বলেন সংশ্লিষ্টরা।
কেউ পেটে বহন করেন, কেউ পায়ুপথে। পাচারের জন্য এমন নানা পন্থা বেছে নিয়েছেন মাদক কারবারিরা। আর মাদক সেবীদের সংখ্যা অন্তত ৭০ লাখের ওপর। এদের মধ্যে ৮৪%ই পুরুষ। রাজধানীতে বুধবার এমন তথ্য উঠে এসেছে মাদকাসক্তি নিয়ে বেসরকারি গবেষণা সংস্থা এথেনার গোল টেবিল বৈঠকে। এতে অংশ নিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, বাংলাদেশে কোনো মাদক উৎপাদন হয় না, বেশিরভাগই আসে পার্শ্ববর্তী দেশ থেকে পাচার হয়ে।
যে মাদকের যে যারা ক্যারি করছে তারা কিন্তু ক্যারি করার যে ধরনটা এখন চেঞ্জ করছে। দল দল যাচ্ছে আপনার টেকনাফ এবং ইসে সেন্ট মার্টিনে বেড়াতে, তারা ফিরে আসতেছে ইয়াবা পেটে করে খেয়ে আমাদের মানে তার ডেস্টিনেশনে চলে আসতেছে আর কি। এখন আমরা কয়জনের পেটকে আমরা এক্স রে করবো, কয়জনকে আমরা এ নিয়ে আসবো?
আইনি প্রক্রিয়ার জটিলতায় মাদক কারবারিদের বিপক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যাচ্ছে না বলে দাবি পুলিশের এ কর্মকর্তার।
অনেক সহজ, আমরা অনেকেই বিভিন্নভাবে কথা বলি, বাট প্রয়োগ করতে গেলে এর জটিলতাগুলি ধরা পড়ে। মাদক বা মাদক ব্যবসার আরেকটা ভয়াবহ দিক যেটা এই আলোচনাতে আসে না, সেটা হচ্ছে মাদকের মূল্য পরিশোধ। আমার 50 লাখ থাকুক, 30 লাখ থাকুক, 20 লাখ থাকুক, মাদকাসক্ত আছে। অর্থাৎ একটা হিউজ মার্কেট মাদকের হচ্ছে বাংলাদেশ।
মাদকের বিস্তার নিয়েও সহজ স্বীকারোক্তি মন্ত্রী ও জনপ্রতিনিধির।
ড্রাগের সোর্সটাকে, drugs is not produced in Bangladesh, it is trafficking from the outer of the border. তো সে বর্ডার আমরা কেন করি না, এখন আমরা কেন করতে পারছি না? Who will do? এখন আপনি আমাকে এই প্রশ্ন করলে এটার উত্তর না দিয়ে আমাকে হাত তোলা ছাড়া কোনো উপায় নেই।
আমি আমাদের পাশেই ছোট্ট একটা আম বাগান আছে, ওখানে যখন হেঁটে যাই 20টা আম গাছ, বেশি না। আমি একটা টহলের মধ্যে 20টা আম গাছের নিচে 6 বোতল ফেন্সিডিল পেয়েছি। অ্যান্ড this is right আমার বাসার পাশে।
আলোচনায় মাদক সেবন বন্ধে সকলের সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করা হয়।
আমাদের এই আলোচনায় আমরা চেষ্টা করব।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি বছর দেশে এখন পর্যন্ত ৬১০টি সর্পদংশনের ঘটনা ঘটেছে। তাদের মধ্যে এখন পর্যন্ত ৩৮ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের সভাকক্ষে রাসেলস ভাইপার নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়।
সম্প্রতি বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকেই নানাভাবে উদ্বেগ প্রকাশ করেন, যার অধিকাংশই গুজব। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছায় যে সাপ দেখলেই মেরে ফেলার প্রচারণাও চালানো হয়। স্বাস্থ্য অধিদপ্তরের নন কমিউনিকেবল ডিজিজ কন্ট্রোল বিভাগ বলছে, রাসেলস ভাইপার মোটেও প্রাণঘাতী নয়। দেশে প্রতি বছর সাপের দংশনে যত লোক মারা যায় তার অর্ধেকই মৃত্যু হয় কেউটের কামড়ে।
যদি বিষধর সাপও হয়, ভয়ের কিছু নেই, দ্রুতগতিতে হাসপাতালে আসলে সম্পূর্ণ বৈজ্ঞানিক চিকিৎসা আমাদের বাংলাদেশে আছে। পরিশেষে একটাই বক্তব্য, সর্পদংশনে আতঙ্ক নয়, সচেতনতার প্রয়োজন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, কার্যকারিতার উপর ভিত্তি করে সাপের কামড়ের অ্যান্টিভেনম দুই রকম হয়ে থাকে। এর একটি হলো যা শুধু নির্দিষ্ট প্রজাতির সাপের বিষের বিরুদ্ধে কার্যকর এবং অপরটি একাধিক প্রজাতির সাপের বিষের বিরুদ্ধে কার্যকর।
চন্দ্রবোড়া সাপের বিষ নিয়ে যদি বাংলাদেশে আলাদা অ্যান্টিভেনম তৈরি করা যায়, এটা একটা ফাস্ট ট্র্যাকে সরকারের উদ্যোগে নিয়ে এটা করা যেতে পারে। এবং আসলে এখনও আমরা মনোভ্যালেন্ট অ্যান্টিভেনম ব্যবহার করতে পারবো না, এই জন্য আমাদের রোগ নির্ণয়ের পদ্ধতি নেই।
এখন পর্যন্ত সবচেয়ে বেশি সাপে কাটা রোগী ভর্তি হন রাজশাহীতে, সংখ্যায় ৪১৬ জন। এর মধ্যে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপারে কাটার ঘটনা ১৮টি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকের পর ব্রিটিশ মন্ত্রিসভায় স্থান পেয়েছেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত নারী। যুক্তরাজ্য সরকারের housing communities and local government housing বিষয়ক মন্ত্রণালয়ের পলিসিগত ডেভেলপমেন্টের দায়িত্ব পেয়েছেন রুশনারা আলী। সদ্য শেষ হওয়া ব্রিটেনের সাধারণ নির্বাচনে লন্ডনের বেথনাল গ্রিন অ্যান্ড স্টেপনি আসন থেকে লেবার পার্টির হয়ে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হন তিনি। রুশনারা আলীর জন্ম সিলেটে। এর আগে মঙ্গলবার নতুন সরকারের সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পান টিউলিপ সিদ্দিক। তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি, বঙ্গবন্ধুর ছোট মেয়ে শেখ রেহানার মেয়ে টিউলিপ। খেলার খবর। ইউরোর দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডের মুখোমুখি হচ্ছে নেদারল্যান্ডস। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। আসরের প্রথম ম্যাচ থেকেই গোল খরায় ভুগছে ইংল্যান্ড। এ পর্যন্ত ৫ ম্যাচ খেলে তাদের গোলের সংখ্যা ৫টি। সেই সাথে প্রায় প্রতিটি ম্যাচেই তাদের ম্যারম্যারে ফুটবল তীব্র সমালোচনার মুখে পড়েছে। অন্যদিকে ৫ ম্যাচে ৯ গোল করা ডাচরা আছে দুর্দান্ত ফর্মে। ইংলিশ বাধা পেরোনোর অঙ্ক নতুন করে কষছে তারা। আগামী ১৩ জুলাই অস্ট্রেলিয়া সফরে যাবে Bangladesh high performance unit HP। সফরে টি-20 টুর্নামেন্টের পাশাপাশি হবে ওয়ানডে এবং ৪ দিনের ম্যাচও। বিগ ব্যাশের পার্থ স্কর্চার্স, অ্যাডিলেড স্ট্রাইকার্স সহ স্থানীয় আরও ৭টি দলের সঙ্গে খেলবে বাংলাদেশের এইচপি দল। সফরে টি-20-র জন্য আকবর আলীকে, ওয়ানডের জন্য আফিফ হোসেন এবং ৪ দিনের ম্যাচের জন্য মাহমুদুল হাসান জয়কে অধিনায়কের দায়িত্ব দিয়েছে বিসিবি।
Wonderful opportunity. So we need to thank.
এখানে সবকিছু।
সংবাদ শেষ করব ভিন্ন রকম একটি খবর দিয়ে। মেয়েদের হাই হিল জুতা পরে দৌড়াচ্ছেন বেশ কয়েকজন পুরুষ, তাও আবার 10 সেন্টিমিটারের বেশি হিল পরে প্রতিযোগিতায় নামেন তারা, যা উপভোগ করেন শত শত মানুষ।
যে কোনো দৌড় প্রতিযোগিতায় চাই আরামদায়ক জুতা, কিন্তু ব্যতিক্রমী এই দৌড়ে সবাই পরেছেন 15 সেন্টিমিটারের হাই হিল জুতা। তার চেয়েও বড় আকর্ষণের বিষয়, প্রতিযোগীরা সবাই পুরুষ। সম্প্রতি স্পেনের মাদ্রিদে আয়োজন করা হয় এই প্রতিযোগিতার। প্রতি বছর মাদ্রিদের প্রাইড প্যারেডের অংশ হিসেবে আয়োজন করা হয় এই দৌড়ের। উঁচু হিলের জুতা পরে দৌড়াতে বেশ গলদঘর্ম হতে হয় প্রতিযোগীদের। অনেকে আবার জুতা খুলে যাওয়া আটকাতে স্কচ টেপ পেঁচিয়ে নেন পায়ে। প্রতিযোগিতা শেষে বিজয়ীকে দেওয়া হয় দামি একজোড়া হাই হিল জুতা। পুরুষ ছাড়াও এই প্রতিযোগিতায় অংশ নেন অনেক ট্রান্সজেন্ডার। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। কাল ফের বাংলা ব্লকেট কর্মসূচি ঘোষণা, বেলা 3:30 থেকে সড়ক ও রেলপথ অবরোধ। কোটার বিষয়ে স্থিতাবস্থা জারি আপিল বিভাগের, আন্দোলনকারীদের ক্লাসে ফিরতে আহ্বান। চীনা প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক, দুই দেশের মধ্যে 21টি সমঝোতায় সই। রপ্তানি নিয়ে ইপিবির তথ্য বিভ্রাট, প্রশ্নের মুখে অর্থনীতির সব সূচক, পোশাক শিল্পে ক্ষতির শঙ্কা। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডালোরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।